হ্যামেলিনের বাঁশিওয়ালা শুধুই গল্প নাকি ইতিহাস? ছোটবেলায় হ্যামেলিনের বাঁশিওয়ালার গল্প শুনে নাই বা পড়ে নাই এমন কাউকে নিশ্চিতভাবেই পাওয়া যাবে না। তবে কোনো এক কারণে নামটা অনেক জায়গাতেই ছিল হ্যামিলন, অথচ নামটা হবে Hamelin. প্রশ্ন উঠতে পারে, এই গল্প নিয়ে হঠাৎ মেতে উঠলাম কেন? কারণ এটি নিছক গল্পই না, এর পেছনেও রয়েছে কিছু অজানা ইতিহাস। আর এসব নিয়েই আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। এমনকি হতে পারে না যে হ্যামেলিনের বাঁশিওয়ালার ঘটনা আসলে অতিরঞ্জিত হলেও সত্য। আসুন আজ এই রহস্যময় ঘটনার ইতিহাস জানি। ছোটবেলায় যে গল্পটা আপনি জেনেছিলেন সেটা আরেকবার সংক্ষেপে বলবো, তবে কাহিনীর ভাঁজে ভাঁজে যে নিখুঁত বিবরণগুলো রয়েছে সেদিকে নজর দেব আমরা। জার্মানির লোয়ার স্যাক্সনির Hamelin শহর, সালটা ছিল ঠিক 1284। Hamelin শহর তখন ইঁদুরে ভরপুর। ঘরের কোণে, চেয়ার টেবিল, খাটের তলায়, ওয়ারড্রোব, আলমারির ভেতর, কাপড়ের ভাঁজে, বইয়ের ফাঁকে, জুতার ভেতর, এমনকি শার্ট প্যান্টের পকেটেও ছিল ইঁদুর। ছাদ থেকে ধূপধাপ করে ইঁদুর পড়তো মেঝেতে। বড় বড় ইঁদুরগুলো ছোট শিশুদের তাড়িয়ে বেড়াতো। ইঁদুরের অত্যাচারে শহরবাসীর যখন শহর ছাড়ার উপক্রম, কোনো কিছুতেই যখন এই ইঁদুর সমস্যার সমাধান করা যাচ্ছিল না, ঠিক এমন সময় হঠাৎ একদিন কোথা থেকে এসে হাজির এক বাঁশিওয়ালা। তার গায়ে ছিল হরেক রঙের কাপড় দিয়ে বানানো এক আলখাল্লা আর ঘাড়ে এক ঝোলা ব্যাগ। মেয়রের দরবারে হাজির হয়ে সে বলল, তার কাছে ইঁদুর তাড়ানোর উপায় আছে, তবে এর জন্য তাকে অনেক বকশিশ দিতে হবে। মেয়র মোল্ডিন বললেন, ঠিক আছে, ইঁদুর তাড়িয়ে দাও, আমি তোমাকে 1000 স্বর্ণমুদ্রা বকশিশ দিব। বাঁশিওয়ালা রাজি হয়ে গেল। মেয়রের অফিস থেকে বের হয়ে রাস্তায় এসে তার ঝোলা ব্যাগ থেকে বের করলো একটি বাঁশি, আর বাঁশিতে তুলল এক আজব সুর। বাঁশির সুরে ঘর বাড়ি থেকে ইঁদুরগুলো সুরসুর করে বেরিয়ে আসতে লাগলো রাস্তায়। বড় ইঁদুর, ছোট ইঁদুর, ধেড়ে ইঁদুর, জামার পকেট থেকে, জুতার ভেতর থেকে, মাটির গর্ত থেকে, গাছের উপর থেকে, যেখানে যত ইঁদুর ছিল সব ইঁদুর বেরিয়ে এলো বাঁশির সুরে। বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে এগিয়ে চলল বড় রাস্তা ধরে। সব ইঁদুর চলল তার পেছন পেছন। গিয়ে পৌঁছলো শহরের পাশের নদীর ধারে। নদীর ধারে এসে বাঁশিওয়ালা বাজালো এক নতুন সুর, আর তাতে যেন ইঁদুরগুলোর ভিতর বিদ্যুৎ খেলে গেল। ইঁদুরগুলো লাফিয়ে পড়তে থাকলো নদীর জলে। ঝাঁকে ঝাঁকে ইঁদুর তলিয়ে গেল শহরের পাশে রয়েসার নদীর জলে। বাঁশিওয়ালা ফিরে এলো মেয়রের কাছে, তার প্রাপ্য চাইল। কিন্তু মেয়র তাকে ছোট্ট কাজের জন্য 1000 স্বর্ণ মুদ্রা দিতে নারাজ, দিলেন মাত্র 50। সাথে আরো বলে বসলেন, বাঁশিওয়ালা নিজেই ইঁদুরগুলো এনেছিল যেন তাড়িয়ে টাকা আয় করতে পারে। বাঁশিওয়ালা চলে গেল রেগে। যাবার আগে বলে গেল, এর প্রতিশোধ নিয়েই ছাড়বে সে। 1284 সাল জুন মাসের 26 তারিখ শহরে ফিস্ট চলছিল। বাঁশিওয়ালা ফিরে এলো, তবে এবার মোটেও রং বেরঙের পোশাকে নয়, একরঙা সবুজ পোশাকে। তখন বাজে সকাল 7টা। সে বাজানো শুরু করলো তার মায়াবী বাঁশি।
শহরের 4 বছরের বড় সব শিশু বেরিয়ে এলো, গুনে গুনে 130 জন শিশু। বাঁশিওয়ালার বাঁশির সুরে তার পিছ পিছ হাঁটা শুরু করলো তারা। হাঁটতে হাঁটতে শহর ছেড়ে চলে এলো পাহাড়ের ধারে এবং শিশুদের নিয়ে পাহাড়ের এক গুহায় ঢুকে গেল বাঁশিওয়ালা। আর কোনোদিন বেরিয়ে এলো না। মজার ব্যাপার হলো, তিনজন শিশু বেঁচে গিয়েছিল এই বাঁশিওয়ালার হাত থেকে। একজন কানে শুনতে পেত না, তাই সুর শোনেনি, আর অন্যজন অন্ধ, যে কারণে দেখতে পায়নি কোথায় যেতে হবে। আরেকজন জ্যাকেট ফেলে গিয়েছিল বলে ফেরত আসে, জ্যাকেট নিয়ে আবার গিয়ে দেখে সবাই চলে গেছে। এই তিন শিশুর মাধ্যমে চার্চ ফেরত প্রাপ্তবয়স্করা জানতে পারলো কি হয়েছে। আরেকটি মেয়ে কোলে শিশু নিয়ে পিস পিস দেখতে গিয়েছিল অনেক দূর। সে সবার আগে ফেরত এসে কাহিনী বলেছিল শহরবাসীদের। হয়তো আপনি ভাবছেন এ তো নিছক এক গল্প, কিন্তু না। 1284 সালের ঘটনার পরে চার্চে স্টেইনড গ্লাস জানালা লাগানো হয় 1300 সালের দিকে। সেখানে এই করুণ ঘটনা লেখা ছিল। জানালাটা বানাবার উদ্দেশ্যই ছিল শিশুদের স্মরণ করা। জানালাটা ধ্বংস হয়ে যায় 1660 সালে। পরে ইতিহাসবিদ হ্যান্স ডাবার্টিন ঐতিহাসিক লিখনী থেকে এই জানালা পুনর্নির্মাণ করেন। সেখানে দেখা যায় বাঁশিওয়ালা আর সাদা পোশাকি শিশুদের ছবি। প্রথমে যে এন্ট্রি লিপিবদ্ধ আছে সেটি হলো 1384 সালের। সেখানে লেখা, 100 বছর হতে চলছে আমাদের শিশুদের হারিয়েছি। 1559 সালের বিস্তারিত বিবরণ থেকে ইঁদুরের ঘটনা পাওয়া যায়। তার আগ পর্যন্ত শিশুদের হারাবার করুণ ঘটনা প্রাধান্য পাওয়ায় আগের ইঁদুরের ঘটনা প্রাধান্য পেত না। সবচেয়ে মজার ব্যাপার, যদিও এই ঐতিহাসিক লেখনী সংরক্ষিত আছে, তারপরেও এই অদ্ভুত ঘটনার স্বাভাবিক ব্যাখ্যা দিতে না পারায় অনেকে অস্বীকার করে বসেন যে আদৌ এ ঘটনা ঘটেছিল কিনা। এখন পর্যন্ত কেউই এর নিশ্চিত ব্যাখ্যা দিতে পারেনি। কেউ বলেছে Pied Piper আসলে এক শিশুকামী ছিল, তবে কিভাবে এতজনকে নিয়ে গেল তার ব্যাখ্যা নেই। কারো মতে ব্ল্যাক ডেথ মহামারীতে সব শিশু মারা যাওয়াতে গ্রামবাসী এই কাহিনী বানিয়েছে। গ্রামবাসী যখন দেখলো শিশুরা আর ফেরেনি, তখন এই ধাপ্পাবাজি গল্প ফেঁদে বসলো নিজেদের বুঝ দিতে। 1384 সালে হ্যামেলিনের ডেকান লুডের কাছে থাকা বইতে লাতিনে লেখা বাক্যে তার দাদির ভাষ্যে নিজের চোখে দেখা হ্যামেলিনের বাঁশিওয়ালার ঘটনা লিখিত ছিল। 17 শতকে এসে বইটি হারিয়ে যায়। 1440 সালের লিউনবার্গ পাণ্ডুলিপিতে জার্মান ভাষায় লেখা আছে হ্যামেলিনের এক বাড়ির দেয়ালে খোদাই করে লেখা এই অনুচ্ছেদ। 1284 সালের 26 জুন সেন্ট জন পল দিবসে হ্যামেলিনের জন্ম নেওয়া 130 জন শিশু এই হরেক রঙা বংশীবাদকের সম্মোহনে পেছন পেছন হারিয়ে যায় কোপেনের পেছনের কালভারিতে। বর্তমানের Hamelin শহরে যদি কখনো বেড়াতে যান তবে দেখবেন সেখানে বাঁশিওয়ালার মূর্তি, সাথে ইঁদুর। 2009 সালে তারা এক ট্যুরিস্ট ফেস্ট আয়োজন করে শিশুদের প্রস্থানের করুণ ঘটনার 725তম বার্ষিকীতে। যে বাড়িতে খোদাই করা ছিল ইতিহাসটি, সেটিকে এখন র্যাট ক্যাচার এর বাড়ি বলে। প্রতি বছর 26 জুন পালন করা হয় র্যাট ক্যাচার দিবস। আছে Pied Piper থিম রেস্তোরাঁ, আছে Pied Piper মনোপলি।
বর্তমানে আমরা যে ভার্সন পড়ি পাঠ্য বইতে, সেটা মূলত উপকথা শুনে গ্রিম ভাইদের পুনর্লিখন। যে রাস্তায় শিশুদের শেষ দেখা গিয়েছিল সে রাস্তার নাম বুঙ্গেল সেন্ট্রাস, ড্রাম ছাড়া রাস্তা, সেখানে কোনো মিউজিক বাজানো নিষিদ্ধ। সত্যতার বিচারে গল্পটি পাশ করুক আর নাই করুক, গল্পটির শিক্ষা নাড়া দেয় সবার মনকে। কারো প্রাপ্য কোনো কিছু বর্তমানে শোধ না করা হলে ভবিষ্যতে তার থেকে অনেক বেশি কিছু হারাতে হতে পারে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার অনুভূতি। ধন্যবাদ সাথে থাকার জন্য।